বাট এখন দেখতেছি দুইটা লাড়কি আমার সাথে টিম করতেছে গাইজ। এই যে বারমুডা ম্যাচটা, এইখান থেকে কিন্তু সব মজা, মানে আমি চাইছি এটাই করতে যে ওদের সাথে টিম আপ করবো। দেখো ওদের সাথে অনেকটা নাচা কথা করলাম, এই জায়গায় রোজ মোজ মারলাম ভাই, ওরা তো পুরাই মানে এই মেয়ের পোশাকটা যদিও তেমন একটা। সো আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আমি ইয়ামিন গেমার, তোমাদের সাথে হরফে তোমাদের ইয়ামিন ভাই। যাই হোক গাইস, আজকে মূলত বারমুডা ম্যাচ স্টার্ট করা হচ্ছে একটা ভিডিও বানানোর জন্য, শর্ট ফিট ভিডিও বানানোর জন্য। এখানে আমি পরে যে ডাবল উইকেটটা হাতে পাই, যে দুইটা মাল হাতে পাওয়ার পরে যে আমার কীটা ফিলিংস হয় যে পিকের মাঝখানে দুইটা, যদি বারমুডা ম্যাপ এখানে ভালো প্লেয়ার পড়ছে অবশ্য, দুই একটা দুই তিন স্কোয়ার আর কি। হ্যাঁ, একটা এনিমি দিয়ে দিলাম লাল শট, আরে ক্লিয়ার করে দিলাম গাইস। ও হয়তো এখানে আসনটা লুট করে তারপর আর কি লুট করতেছিল যে এনিমিরে খাই দেবো, বাট ওরে আমি খাই দিলাম ডাবল উইকেট দিয়ে। যাই হোক এখানে তারপর ঘোরাঘুরি করতে যাই আমার ডাবল উইকেট পড়ে যায়, তারপর আবার নিয়ে নিই যদিও, কারণ এটা ছাড়া আমি এখানে খুবই অসহায় ব্যক্তি, ঠিক আছে। ভিতরে ফাইডে ফাইডে চলতেছে। সো আমি এই যে দেখতেছো লাল পুতুলটা, মানে সরি সাদা পুতুলটা, এইটা দিয়ে আমি ভিডিও বানানো চাইছিলাম আর কি, যার কারণে এখানে অনেক ঘোরাঘুরির পরে এনিমি পাইলাম না। একটা এনিমির আওয়াজ পাইতেছি পাইতেছি বটে, বাট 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 ভাই সামনেই পড়ে গেছে গাইস, প্রোগ্রাম ছিল গাইস, খাইয়ে দিলাম ডাবল উইকেট দিয়ে। এখানে জাদু মাইরা চলে আসলাম এই সাইডে। তোমরা যদি নোটিস করে থাকো তাহলে দেখবা যে আমি এখানে একটা বোম মাইরা আছি, বোম না কি যেন ওই যে নারুটোর নতুন একটা ইভেন্টে দিছে, এখান থেকে আরেকখানে যাওয়া যায় এটা। যাই হোক আমি লবিতে বইয়ে দেখছিলাম, আমি লবিতে বইয়ে দেখছিলাম যে একটা মেয়ে পড়ছে, একটা মেয়ে স্কোর পড়ছে। এখানে একটা এনিমি ছিল গাইস, ওরে খাইয়ে দিলাম গাইস। ও একটা এনিমিরে নক করে কনফার্ম করতে করতে ওরে আমি খাইয়ে দিয়েছি ডাবল উইকেট দিয়ে গাইস। আমি ভাবছি সামনে প্লেয়ার ছিল তাই ওয়াল মেরে নিলাম।
Triple kill.
so guys যেটা বলতে চাইছিলাম যে আমি স্টার্ট করার পরে বারমুডা ম্যাচ স্টার্ট করার পরে একটা জিনিস খেয়াল করেছিলাম, বাট আমি একটা একটা এনিমির কাছে যাইয়া দেখছিলাম যে একটা মেয়ে স্কট পড়ছে, তার জন্য আর কি ওদের খুঁজতেছিলাম, এটা দিয়ে ভিডিও বানানোর জন্য গাইস আসছিলাম মূলত এখানে বারমুডায়। বাট আসার পরে দেখলাম একটা মেয়ে স্কোয়াড আছে, ওদের সাথে টিম আপটা করবো এই জন্যে আর কি এতটা আর কি ম্যাচটা খেলি, কন্টিনিউ করি। সো খুঁজতে খুঁজতে পাই না ওদেরকে। এখানে ভালোই পিকে লুটমুট করে, বাট এখানে কে যেন শর্ট দিয়েছিল, ওরে লাল মেরে দিয়েছি, বাট বুঝতে পেরেছি এটা একটা কম্পিউটার। যাই হোক এই আইডিয়ারে খাইয়ে দিলাম গাইজ, সামনে এই আইডিয়ারে পড়ে গেল বেচারা, আর কি করার।
Quadra kill.
আমার সামনে বললে কি রক্ষা আছে বলো। আমি হচ্ছে যাই হোক আমি হচ্ছে প্রো প্লেয়ার, এটাই যথেষ্ট, কিটা পরিচয় দেওয়ার দরকার নাই। এখানে লুট করতে করতে আর ভালো লাগতেছিল না পিকে, এখানে মাশরুমটা খাইতে বসি তাও শান্তি নাই। এখান থেকে আবার প্লেয়ার শর্ট দেয় রে ভাই, এইটা একটা শর্ট দিয়ে বুঝতে পারি যে এটাও একটা এআই। যাই হোক এআইটারও খাইয়ে দিলাম, এআই এআই দূর গাইজ, এই এআইটারও খাইয়ে দিলাম।
Wipe out.
মুখে মুখে আসে না, মুখে মানে একটা কথা সেটা তো বুকে আসে তো মুখে আসে না, এই অবস্থা। যাই হোক এখানে পিকে দিয়ে চলে যাবো যাবো পিকের এইখান দিয়ে মাঝখান দিয়ে দুইকা যাওয়ার সময় আর কি একটা যা ঘটে তা হলো যে এখান থেকে দেখো আমি একটা প্লেয়ারের পায়ের আওয়াজ শুনতে পাই। এই যে এই যে গাইস, এইটা সেই মেয়ে, আচ্ছা গাইস এই যে এই যে লাড়কি গাইস, ওর সাথে টিম আপ করার জন্য সেই একার চেষ্টা করতেছি, দেখি ও করে কিনা গাইস। উকাং দিয়ে আমার কিন্তু অলরেডি ভালো ড্যামেজ দিয়ে দিছে, কিন্তু ও কি টিম আপ করবে গাইস, এটা কি করবে গাইস? আমি খুব ভয় ছিলাম গাইস, ওরা হাতে এমপি ফোরটিন কি একটা গান ছিল গাইস এই। আরে গাইস টিম আপ করে লাইছে রে ভাই, ওই অন্য স্কোয়াড দিয়েছিল আবার খাই, মানে সরি ওয়ান স্কোয়াডে আরেকটা প্লেয়ার খাই দিয়েছিল গাইস, ওটাও একটা মেয়ে, দুইটা মেয়ে পর একটা স্কোয়াডে কোনো রকম একটু প্যাক নিয়ে ওই ওর কাছ থেকে ফাঁক রাখে তারপর মেডিকেটটা করি। এখানে আবার জাদু মাইরা বাইরে যাওয়ার চেষ্টা আছে আমার, দেখি মানে ও যা শুরু করছে রে ভাই। এই দেখো বোমটা মারলাম, এই বেড়ে হয়ে গেলাম। বাট এখন দেখতেছি দুই টেলার গিয়ে সাথে ডিও করতেছে গাইস। এই যে বারমুডা ম্যাচটা, এইখান থেকে কিন্তু সব মজা, মানে আমি চাইছি এটাই করতে যে ওদের সাথে টিম আপ করবো। দেখো ওদের সাথে অনেকটা নাচা কথা করলাম, এই জায়গায় রোজ মোজ মারলাম ভাই, ওরা তো পুরাই মানে এই মেয়ের পোশাকটা যদিও তেমন একটা <coughs> জানি কেমন একটা পোশাক, যাই হোক, কিন্তু এই যে আমার সামনে যে মেয়েটা, এই মেয়েটার সাদা মেয়ের পোশাকটা সুন্দর ছিল। কিন্তু আমি তো জানি গাইস ওরা ডু নামে নাই, ওরা অবশ্য আরও প্লেয়ার আছে এখানে, হয়তো ওদেরকে ডাকতেছে নাকি জানি না। ওরা আমার আমার সাথে বেশ কিছুক্ষণ এরকমের সময় কাটাইলো। যাই হোক, এখানে মনে করো আমি একটা ভেস্ট কিনা, মানে ভেস্টটা তো ওই সাদা মাইয়াটা ফাটাই গেলাইছেন ভাই, গুল্লি মাইরা একেবারে চান্দি আড্ডি কাটা হইলে আমি গেছিলাম লবিতে। আর না ভেস্টটা কিনা ওদেরকে ডাকতেছিলাম যে টোকেনটা দিয়ে দেবো, এখানে আসে, ওরা আসে না, বোকা বুঝে না তো। যাই হোক আমি এখানেই টোকেনটা ফালাই দিয়ে দিই, মানে ওদের রিভাইভের কাজে লাগবে, দিয়ে দিই, তারপরে এই এসে নিয়ে নেয়। এই পুরো প্ল্যান না, সব বুঝে বুঝে মোটামুটি। কিন্তু এইখান থেকে দেখি ওদের পোলা টিম টাই পরে ভাই, আমি তো প্রথম পুরোই পুরোই ভয় ছিলাম, পুরোই ভয় ছিলাম। এই দেখো কি করে গাইস, পিনান্টি দিয়ে কি করে বেদ্য পোলাবান ভাই, ওরে আবার রাগটা যে উড়ে ভাই, মানে টি আপ করে তারপর শট দেয়, ওরে একটা রেস্ট শট খাই দিছে একেবারে, যা ওরে রেস্ট শট দিয়ে দি ডাউন করে যা। এখন দেখতেছি আবার লার্গি রিভাইভ দেয় আর রিভাইভ করতেছে। এই যে পোলাটা তাও দেখো গাইস, ওর এবারও মানে আছে না কুকুর সোজা হয় না ওর অবস্থায় সেইটা। ও আমার টোকেন দেখো, সাদা মাইটা আমার টোকেন, আমি টোকেন দিয়ে কী করবো রে ভাই, আমার কাছে সব আছে। এই দেখো মানে ও মানে টিম আপ করতেছে, হেটাও আমার গায়ে ঘুষি দিতেছে গাইস, এইটা কোনো কথা? হ্যাঁ এইটাও কি কোনো কথা? মানে পোলা মানুষের তো আখাউড়া ভাই, মাইয়ে পাইছে তো স্কোয়াডে দুইটা। যাই হোক, আমি চিন্তা করতেছি ওদের আরেকটা প্লেয়ার কোথায়, কোনখান দিয়ে ফুটুস করে মাইরা দিব না কি করবো আল্লাহ পাক জানে। আমি তো এখানে ওদের কন্টিনিউ ইমোট দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, দেখি লাস্ট পর্যন্ত কী হয় কী হয়। এখানে ওদের সাথে বেশ কিছুক্ষণ মজা করার পরে দেখ এখনও দেখি না ওদের প্লেয়ারটা আসছে। আর এই সাইডে দেখতেছি যে আমারে আমারে আটকাই দিতেছে গুলো, এবার আটকাই বলতে কি ওর কাছ থেকে সেভ দিতেছে আমার এই লার্কিটাই। ওর সাথে এই যে গাইস দেখতেছো না ছোটো প্যান্ট ছোটো ওই কি এবার রাশিয়ান পোশাক পরা ওই ওই মেয়েদের, ওই মেয়েটার কী যেন নাম ছিল আমার মনে নাই, ওই মেয়েটার আমি লইবে দেখছিলাম। এইখানে দেখতে দেখতে ওদের আরেকটা প্লেয়ার চলে আসছে। আমি ভাবছিলাম ফার্স্ট এনিমি, পরে দেখি ওদের প্লেয়ার। কিন্তু গাইস এইটা আবার শর্ট দেয়, দেখো কেমনটা লাগে। বাট ওই মেয়েদের কথায় ও এই টিম আপ করে নেয় ছেলেটা, ওই ছেলেটা টিম আপ করে নেয়। কিন্তু ওই পোলাটা নিয়ে আমি একটু ভয় ছিলাম গাইস, মানে ওই স্কোয়াডের মধ্যে ভালো খেললে এই ছেলেটাই ভালো খেলে, আমার সাথে টিম আপ করে নিয়েছে, বাট ধোকা দেবে না তো। একটা কথা জানো যে মেয়েরা এরকমের ধোকা দেয় এটা ভাই, পোলারা যে বাজে বাজে দেয়, হিংসায় চইলা পইরা যায় ধোকা যে দেয়। আমি চিন্তা করতেছি এই ধোকাটা কি ওরা দেবে। এইখান থেকে আমার একটা শর্ট দিয়ে দিছে, কি রে ওই প্লেয়ারটা নক হয়ে গেছে ফিনিশ। আর ভাই এই সেটা কি রে আরে ভাই আরে ভাই আরে ভাই এটা কি ভাই, এইটা একেবারে আবার খাইদা ধরছিল, মেজাজটা যে খারাপ হয়েছে ভাই। টিম আপ করে তারপরে ধোকা দিয়ে মারাটা খুব খারাপ। ও মানে ছাড়তেছে না, দের লাল শট মারিয়ে দিছে গাইস, ওর অবস্থা খারাপ, বাট আমার অবস্থা আরও খারাপ। ও প্যাক নিয়ে নিছে, এখান থেকে প্যাকটা যদি তো নিয়ে নিছে, ওর একটা বুদ্ধি করে আমার এখানে আর বোমটা মারিয়ে দিয়ে পর নক হয়ে যায়, বাট ওর কাছে মনে হয় ইঞ্জেকশন ছিল, যার কারণে উঠে যায় পরের রাউন্ডেও।
মানে পরে উঠে যায়, কারণ আমি যেমন দেখতে পারি দেখো উঠে গেছে। কিন্তু এমপি ফোর্টিতে বাবারে খাইয়ে তো দিছি দিছি একেবারে ক্লিয়ার, মানে বিশ্বাসঘাতকতা কোনো কোনো ই নাই, বিশ্বাসঘাতকতা কোনো যা ই কি নাই আমার কাছে, একেবারে ভুলের কোনো শাস্তি, ভুলের একবারের ক্ষমা আছে, পরে আর নাই ভাই। ও একদম মানে মারিয়ে দিছিল, জানি পোলাটা বাইচে থাকলে আমার ক্ষতি হতো। যাই হোক আমরা এখান জোন থেকে ওঠার খুব পরিমাণ চেষ্টা, কারণ জোন অনেকটা দূরে চলে গেছে আমাদের। দেখি লাস্ট পর্যন্ত কী হয়, কিন্তু লাস্ট পর্যন্ত যা হয় সেটা হওয়ারই ছিল না, দূর বাজে একটা সিচুয়েশন হয় আমাদের সাথে। যাই হোক এখান থেকে জোন দিয়ে আমরা বেরোনোর চেষ্টা করতেছি। এখানে তিনটে প্লেয়ারই আছে ওদের, আর ওইটা তো আমি খাইয়ে দিলাম, ভালোই হয়েছে, বেহাইয়া ছিল একটু প্লেয়ারটা। বেরোইতে বেরোইতে গাইজ বুঝছো, এখান থেকে তো আমরা বের হইতেছি, বাট সামনেই দেখবো না একটা স্কোয়াড পরে আমাদের পিছন দিকে একটা গায়ে নিয়ে এসে পড়ে। ওরে ভাই কি জামটা দিল এখানে, বাবাজি মতো একটা জাম দেয়, বাট ওর গায়ে শটটা লাগলো না। এখান থেকে ও ডাবল স্নাইপার চলে যাচ্ছে, কিন্তু আরে খাই দিছি গাইজ এমপি ফোর্টি দিয়ে। এখানে নতুন অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, আটচল্লিশ ঘন্টা লোকে দিছিল, ওই টাইম পাইছিলাম। আ আমারে মারে, এটা কোনো কথা। এখানে আমার সামনে মিটার নক করে দেয়, আমি চাইছিলাম যে ওটা কভার দিতে, বাট সাইলেন্সার দিয়ে মারে তো, যার কারণে ক্লিয়ার হয়ে যায়। এখান থেকে গাইস মেয়ে স্কোয়াডটা পুরো ফিনিশ হয়ে যায়। এখানে ওর অনেকটা আমি বুঝতে পারি না, বাট আরে গাইস ওর স্কোয়াডটা ফিনিশ হয়ে যায়। দেখো মেয়েগুলো আমার ইমোজি দিব লাস্টে, এ রে ভাই আমারে মারতাছে, ওদেরকে মানে মারছি যে আমার ভুল হয়েছে এটা বুঝতে পারি না, ওদের একটা ইম ফুলের ইমোট দিতেছিলাম, এর মধ্যে দেখি আমার পিছন দিকে ফাইট দিতেছে সামনে থেকে। এখানে ওই মেয়ে দুইটা, আমি ভাবছিলাম ওরা পেরেক টেরেক পাড়াইবো গাইস, আরে এত বড় ইভেন বডলি, এটা বুঝেও না যে কীভাবে পেরেক পাড়ায়। যাই হোক এখানে এই যে দুইটা প্লেয়ার দেখতেছো, এখানে একটা আমি ডাউন করে দিই ফাইভ দিয়া, কিন্তু গাইস কিন্তু কিন্তু এখানে একটা ডাউন করার পরে ধরো ক্লিয়ারও করি না, আমি যাওয়া ধরছি সামনে, বাট ওরেও ভালো ড্যামেজ দিই, বাট উঠবে কাটতে কি একটা দুইটা শট দিয়ে এবার আমার হেডশট মেরে দেয়। এই জায়গায় আমার খেলাটা খেল খতম হয়ে যায়। দূর মিয়া, আমি চাইছিলাম ম্যাচটা বয়া করবো, একটু ভাবসাব দেখাবো, কিন্তু আবার এই বাসপতি থামাই দিল পোলাটাই, বেদ্যপ তোর বিয়ে হইব না।